একটু ধৈর্য ধরেন আপনি, আপনি দাঁড়া থাকেন। তাহলে ক্রয়ের ক্যাশ মেমো আপনার কাছে এখন নেই, নিয়ে এসে দিবেন,
আছে ওই দেশি ওই নিয়ে।
নিয়ে এসে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কাক স্যার
আলু বিক্রি করছেন কত করে আজকে?
আমার কাছে বেশি স্যার তিন হাজার টাকা বস্তা বেশি,
এমনি থাক, বলেন, মুখে বলেন। তিন হাজার টাকা। ক্যালকুলেটর দেন।
আমার কাগজটা আছে কি হোক
একটু ধৈর্য ধরেন আপনি, আপনি দাঁড়া থাকেন। তিন হাজার টাকা বস্তা বিক্রি করছেন, এক বস্তায় থাকে কয় কেজি?
ষাট কেজি।
ষাট কেজি। তাহলে পঞ্চাশ টাকা বিক্রি করছেন। কি আলু এটা?
এটা সাদা আলু, আমাদের এটা হলো ইন্ডিয়ান আলু,
সাদা বলে কোন দেশের? ইন্ডিয়ান আলু। ইন্ডিয়ান আলু বিক্রি করছেন কত করে?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি।
লস করে বিক্রি করতেছি।
লস করে বিক্রি করছেন। আপনারা তো সারা বছরই লস দেন। কিনেছেন কত করে তাহলে?
এটা কিনেছিল বাহান্ন টাকা, চুয়ান্ন টাকা।
বাহান্ন টাকা, চুয়ান্ন টাকা। ক্যাশ মেমো দেখান,
আর ওইটা আমি এইটা কিনছিলাম হলো কলেজ স্টোরে,
দেখ ক্যাশ মেমো দেখান। ইন্ডিয়ান আলু আপনি কোলেস্ট্রল থেকে কিনেছেন?
যে ইন্ডিয়ান, এটা আমাদের স্টোর থেকে দিচ্ছিল। এটা ক্যাশ মেমো তো আমাকে জানে, আমার খালি কোম্পানি কোম্পানির নাম দিছিল। যে কলেজ স্টোর থেকে নিয়েছিলাম,
ইন্ডিয়ান আলু আপনি কোলেস্ট্রল, বাংলাদেশের কোলেস্ট্রল থেকে কিনেছেন না ইন্ডিয়ান
স্টোরে রাখছিল, স্টোরে রাখছিল কলেজ স্টোরে।
স্টোরে রেখে দিয়েছিল?
হুম,
কোন দেশের স্টোরে রেখে দিয়েছিল?
আপনি এটা বগুড়া কলেজ স্টোরে।
বগুড়া কোল্ড স্টোরেজে রেখে দিয়েছিল।
জি জি
সেখান থেকে আপনি নিয়ে আসছেন চুয়ান্ন টাকা কেজি, কিন্তু ক্যাশ মেমো দেয়নি।
জি ক্যাশ মেমো জানে, এই যে খন্দকার কলেজ স্টোরে আলু নিয়েছিলেন।
খন্দকার কোলেস্ট্রল থেকে আলু কিনেছেন, ইন্ডিয়ান আলু চুয়ান্ন টাকা কেজি,
হুম, লস করে বেচলাম।
লস করে বিক্রি করতেছেন।
আলু পচতেছে দেখে এই জন্য রেট লাগে দেয়নি, এটা চালান দিছিল,
তো এখানে রেট লেখা নাই কেন? লিখে দিবে চুয়ান্ন টাকা কেজি, আপনি বিক্রি করছেন পঞ্চাশ, তাহলে বুঝতাম যে চার টাকা আপনার লস হচ্ছে।
লস করেই দিচ্ছি স্যার।
আপনি তো কিনেছেন বাইশ তেইশ টাকা কেজি।
না স্যার,
আবার কথা বলেন, আমার কাছে প্রমাণ আছে তো।
আপনার কাছে আমরা তো মার্কেটে পাইতেছি না স্যার ওই রেটে।
তা আপনি পাইতেছেন না, প্রমাণক দেখান যে পাইতেছেন না। এখানে কি লেখা আছে? কিছুই তো লেখা নাই, খালি লেখা আছে এত বস্তা,
এই হ্যাঁ, রেট দেয় নাই, ওই যে টাকা নিয়ে ওনারা ওই কাগজ দিছে খালি কত বস্তা মাল দেখে
রেটটা বসাবেন না, রেট বসাবেন না, তাহলে কেমন লাগে স্যার? কি বুঝবে গো?
বীজ বত্রিশ বস্তা। কি লেখা আছে? বল। বল মানে কি?
বলে বড় গোল আলু।
বড়টা বল পনেরো বস্তা, ভালো একশো তিন বস্তা, টোটাল সিট সহ একশো পঞ্চাশ একান্ন কি বস্তা বুঝে নেবেন।
জি, একান্ন। জি
ভাড়া নয় হাজার দুইশো টাকা, এই তো।
জি
তাহলে এখানে কত টাকা আপনি কিনেছেন লেখা আছে?
না, এটা লেখা নেই, কিন্তু টাকা দিছি ওই ব্যাপারে।
ব্যাপারীকে টাকা দিয়েছেন, নগদে দিয়েছেন না ব্যাংকের মাধ্যমে?
ওই যে জি আপনি ইয়ে ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিংয়ে টাকা
টাকা দিয়েছেন কিভাবে? এজেন্ট ব্যাংকের মাধ্যমে, কিন্তু রেট লেখা নেই, এই তো।
না,
তাহলে এই যে আপনারা যে কার্যক্রম পরিচালনা করছেন অস্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে নাকি না স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে?
না, আমি খালি কি আপনি প্রায় আমার রসিদটা নেই, প্রায় রসিদের রেটটা নেই।
ক্রয় রসিদ নাই, আবার বিক্রয় রসিদও দেন না।
না, বিক্রয়
ওনাকে থামেন, থামেন, চুপ, ওনাকে থামেন, একটু ধৈর্য ধরেন।
স্যার তাহলে বি বলেন।
ওনাকে চেনেন?
উনি আমার বাজারে থেকে বাকি বকেয়া ব্যবসা করে, আমার চিনি।
আচ্ছা, বাকি ব্যবসা করেন। আচ্ছা, চেনেন ওনাকে? চেনেন?
জি
আজকে আলু বিক্রি করছেন ওনার কাছে কয় বস্তা?
জি, আপনি পাঁচ বস্তা।
ক্যাশ মেমো দিয়েছেন?
না, বাকি দেখি এখনো টাকা পেমেন্ট দেয়নি,
পেমেন্ট দেয়নি, এই জন্যই দেননি।
দেয়নি এখনো, এখনো মাল ডেলিভারি নেয়নি।
কবে ক্যাশ মেমো দেবেন? কবে ক্যাশ মেমো দেবেন?
আজকে নেবে ক্যাশ মেমো।
এই পণ্য ক্রয়ের সিস্টেম হচ্ছে বাকিতে হতে পারে, নগদে হতে পারে, আংশিক বাকিতে, আংশিক নগদে হতে পারে, কিস্তিতে হতে পারে। এগুলো আপনার ব্যবসায়িক ইন্টারনাল পলিসি।
স্যার এখনো কি এখনো স্যার মাল ডেলিভারি নেয় নাই তো স্যার।
বিক্রি করছেন সঙ্গে সঙ্গে ক্যাশ মেমো দিয়ে দেবেন, এবং দেন না তো।
না, এখনো টাকাও পেমেন্ট করেনি স্যার। হ্যাঁ বলেন, এখনো আমার টাকা পেমেন্ট দেয় না। আপনি
লেখেন, নিলাম লেখেন, ক্রয় ক্যাশ মেমো নাই। মূল্য তালিকা কই আপনার? এখানে কেন কি লেখা আছে? এই যে দেশি আলু দেখেন, আপনি বললেন পঞ্চাশ টাকা কেজি, তাই না? ইন্ডিয়ান আলু পঞ্চাশ টাকা বলেছেন না? এখানে ইন্ডিয়ান আলু পঞ্চাশ টাকা লেখা আছে কোথাও বলেন তো?
না না, এই ওইটা লেখা নেই,
লেখা নাই। কেন লেখা নাই?
এটা কম দামের আলু দেখি এই জন্য লিখিনি।
কম দামের আলু পঞ্চাশ টাকা কেজি, কম দামের আলু।
জি, এখনকার বাজার মূল্য স্যার ওইটাই একটু কম।
তাহলে কত টাকা হলে বেশি হতে পারে
এখন এখন তো আপনি দেশি আলু,
বলেন? সত্তর টাকাও লিখেছেন এখানে, দেশি আলু সত্তর লেগেছে না পাইকারি?
আমাদের জি ইন্ডিয়ান আলু রেট একটু কম আর এই দেশি আলুটার রেট একটু বেশি।
পাইকারি লিখেছেন কত?
আমাদের যেটা মনে করেন স্থানীয় যেটা আলু, এটার রেট একটু বেশি।
হ্যাঁ, আপনি সত্তর টাকা ওটা লিখেছেন, পঞ্চাশ টাকাটা লেখেননি।
জি জি, দেশি, আমাদের দেশি আলু,
সত্তর টাকা দেশি আলু বিক্রি করতেছেন। শুনেন, কিনেছেন কত করে সত্তর টাকার ওটা?
এটা দেশি আলু আমার ব্যাপারী স্যার, এটা আমি তো আনিনি, আমার ব্যাপারীরা আনছে স্যার।
কিনেছেন কত করে? ব্যাপারীকে এখানে হাজির করেন।
এ হাবিব করে,
কে বললেন বসে গেছে? কাছে আসেন, আপনি বসেন, আপনি বসেন, কাছে আসেন।
এ হাবিব,
যিনি বললেন কাছে আসেন।
এ মতে তোমার এই
কাছাকাছি দোকান, কোন দোকান ওনার? ওই দোকান, ওনার সাথে আপনার সম্পর্ক কি? ওই দোকান তো আলাদা ওনার।
না, ওনার সাথে তো আমার সম্পর্ক নেই।
না না, ওই দোকান তো আলাদা, যাকে ডাকতেছেন।
না, এটা আমার দোকান স্যার, ওই যে খুচরা মাল বেশি, এটা আমার
কোনটা দোকান আপনার? ওইটা আপনার, এটা এটা আপনার। তাহলে ক্রয়ের ক্যাশ মেমো আপনার কাছে এখন নেই, নিয়ে আসা দিবেন,
আছে। ওই দেশি ওই নিয়ে আসি, হ্যাঁ নিয়ে আসি কি এই ব্যাপারীর কাছে আছে স্যার।
নিয়ে আসা দিবেন। থামেন থামেন থামেন, ব্যাপারের কাছে থাকবে না, আপনার কাছে থাকবে না।
হ্যাঁ, ব্যাপারীরা দেশি আলু বেচে তো, আর আমি বড় আলু বেশি।
ওরা দেশি,
দেখ, আলু ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রয়ের ক্যাশ মেমো দেয় না, এবং তিন নম্বরটা লিখবেন হচ্ছে ইন্ডিয়ান আলুর মূল্য তালিকা নেই,
দেখ কাগজটা দিয়ে দাও, দেখি কদ্দুর কি আমার কাগজটা রয়েছে।
কিন্তু এখন আমার টাকায় পেমেন্ট করে না
আর টাকা আজ দিলাম না, কাজ দেবো, সমস্যা কি?
লেখা থাকবে বাকিয়া।
স্যার। এই যে লেখা আছে, এখনো দেইনি মাল,
লেখা থাকবে স্যার।
না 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 না, থামেন, আমি বলি
মালটা ডেলিভারি এখনো হয় নাই স্যার। এই যে এখনো ডেলিভারি, ও ও মালটা নিচে রেট করি
শোনেন, ওই যে উনি টাকা দেননি বলতেছেন যে, উনি যখন টাকা দিবেন তখন লিখে দেবেন পরিশোধ, এর আগে লেখা থাকবে বকেয়া। সমস্যা কোথায়?
এই তো স্যার কি
স্যার। এই যে আমি লিখি রাখছি, এখনো সে টাকা ডেলিভারি দেয় না।
কোথায়
এই যে এখানে ওনার স্লিপ এখানে দেখা না স্যার, আমি হাত দেবো না স্যার।
আমার ওখান থেকে দেখে লিখে এরকম চলবে না।
আপনি এখানে লেখা আছে বিআই, দেখেন এখানে
আমাদের কাছে
থামেন থামেন থামেন, একটু ধৈর্য ধরেন।
ফুলবাড়ি, দেখেন এখানে লেখা আছে।
এটা কি লেখা আছে?
ওই যে
থামেন, স্টিক আলু মানে কি?
স্টিক আলু, এই যে আপনি দেশি স্টিক আলু,
দেশি। এটা কি লেখা আছে? কত বস্তা কত করে রেট লেখা নাই তো।
এটা এক বস্তা চার হাজার টাকা,
চার হাজার টাকা। কয়েক কেজি থাকে?
আপনি হলো ষাট কেজি।
ষাট কেজি থাকে। কোথাকার আলু এটা?
এটা স্থানীয় আমাদের দেশি আলু, এটা রংপুরে।
কোথাকার সেটা? রংপুরের আলু ছিয়াষট্টি টাকা কেজি,
জি জি, এটা ক্যাশ মামা আমার স্যার,
ছিয়াষট্টি টাকা কেজি। আর পরেরটা কি লেখা আছে? ষোলো হাজার চারশো সত্তর। এটা কি?
এটা বাকি
কোথায়?
ওই ব্যাপারীর কাছে সাবেক দিয়ে
ছিয়াষট্টি টাকা। এটা কি ডায়মন্ড? কয় কেজি থাকে এক বস্তায়?
ষাট কেজি।
ডায়মন্ড ষাট কেজি, ছাপ্পান্ন টাকা কেজি। মূল্য তালিকা লেখা নেই, এটাতে কিছুই লেখা নেই, কিছু বোঝা যাচ্ছে না।
এই যে এলসি, এটা রসুন নিয়েছিল খুচরা রসুন,
হ্যাঁ, এটা কি কত করে
এটা আলু, এটা আপনার হলো তিন বস্তা স্যার। ওই বিআই ওনারই স্লিপে,
বিক্রি করছেন?
পাঁচ বস্তা না তিন বস্তা।
ওনারই স্যার, এই ওনারই বিআই ফুলবাড়ি ওনারই স্লিপিটা।
এনার না তো এখন দেখলেন,
কোন জায়গায় লেখা?
এটা তো আলাদা।